This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
This also ensure that you get the approach direction for preparation. We have prepared the most writing exam focused and up to date handwriting notes for the S S C G D constable.
খুব গরম পড়ছে বল ভাই। আর গরম, সবে মার্চ, তাই এত গরম।
হ্যাঁ, প্রচন্ড গরম পড়েছে।
তো ভাই সত্যি কথা বলতে তো কিছু ইম্পর্টেন্ট কথা বলার আছে বুঝলি।
চল একটুখানি বসে কথা বলি।
চ ওখানে বসি, বসি।
হ্যাঁ।
তো ভাই যে কথাটা তোকে বলবো ভাবছিলাম,
হ্যাঁ বল।
সামনে তো এসএসসির পরীক্ষা আসছে, তো কেমন প্রিপারেশন করছিস তুই?
প্রিপারেশন ভালোই চলছে। আর বা বাড়ির লোকজনও খুব একটা অবস্থা ভালো না বাড়িতে। আর নিরুপমাও বিয়ের জন্য চাপ দিচ্ছে বাড়ির ওপরে। তা আমাকে দেখি চাকরিটা খুব তাড়াতাড়ি পেতে হবে, নাহলে খুব সমস্যা।
এবার তো আমি ভাই শিওর চাকরিটা পাবোই।
কি, তুই শিওর চাকরি পাবি? তুই এতটা কি করে শিওর হলি তুই চাকরিটা পাবি?
ভাই চাকরি করতে কি লাগে? পড়াশোনা, তার সাথে কিছু মাল্লু লাগে, মাল্লু আর সেটিং এর দরকার হয় বুঝলি।
অবশ্যই। সিটিং?
ভাই শোন,
বল।
আমার কাছে লোক আছে, তুই দশ লাখ টাকা ফেল, তুই চাকরিটা শিওর পেয়ে যাবি।
হুম। দশ লাখ টাকা?
হ্যাঁ
কি বলিস ভাই, এত টাকা আমি কোথায় পাবো?
ভাই, ভাই তুই এখন দশ লাখ টাকা দিচ্ছিস, ভাই তুই লাইফ টাইম চাকরি করবি, পেনশন পাবি, তোর লাইফ তো বিন্দাস। দশ লাখ টাকা তো কয়েক বছরে উঠে যাবে।
কিন্তু
টাকাটা ফেল, একদম চাকরি হয়ে যাবে।
কিন্তু দশ লাখ টাকা আমি এখন কোথার থেকে জোগাড় করব? তাই আমার, তুই তো জানিসই আমার বাবা দিন খাওয়া দিন আনা মানুষ। আমাদের পরিবার সেভাবে সচ্ছল পরিবার না, আমাদের বাড়ি সেরকম ঘর বাড়ি নেই। তো আমাদের জন্য শুধু চাকরিটাই দরকার। তোরা ভাই বড় লোক মানুষ, তোরা হয়তো পারবি। আমরা ভাই গরিব মানুষ, আমরা যোগ্যতায়, নিজের যোগ্যতায় ভাই চাকরিটা পেতে চাই।
দেখ ভাই, তুই আমার বেস্ট ফ্রেন্ড হোস, তোকে আমার একটা বলার দায়িত্ব ছিল, তাই তোকে বললাম এটাই। পরে যখন বলবি যে ভাই তুই চাকরিটা পেলি আমি পেলাম না, তাই বললাম ভাই পারলে এটা কর, টাকা পয়সা জোগাড় কর, আমার সাথে কন্ট্যাক্ট করিস, ঠিক আছে? আসি, ভালো করে পরীক্ষা দিস।
আরে বন্ধু, কি ব্যাপার কি ব্যাপার?
আরে শোনো ভাই, ফোনে দেখলাম মেরিট লিস্টে তোরও তো নাম রয়েছে।
হ্যাঁ রে, এবার তো চাকরিটা পেয়ে গেলাম।
এবার আমাদের স্বপ্নগুলো পূরণ হবে,
হ্যাঁ, আমাদের সব ইচ্ছে পূরণ হবে।
আর তোর স্বপ্নটা পূরণ হবে।
হ্যাঁ, নিডু আমার হয়ে যাবে, আর বাপকেও আর কষ্ট করতে হবে না।
একদম। এবার আমি একটা বিয়ে করবো।
খুব ভালো কথা, কংগ্রাচুলেশন।
Thank you ভাই। তো
কখন এসছো নিডু?
এই তো পাঁচ দশ মিনিট হলো।
একটা সুখবর আছে,
কিছু খবর?
আমি চাকরিটা পেয়ে গেছি নিডু।
সত্যি?
হ্যাঁ, এরকম আমার জয়েন্ট লেটার।
আমি জানতাম তুমি চাকরিটা পাবে, তোমার পরে আমার ভরসা ছিল। আমাদের সম্পর্কটা আমি বাড়িতে জানাবো, আমি বাবাকে বলবো তুমি চাকরি পেয়েছো। খুশির খবরটা সবাইকে জানাবো আমি। আজ আমি খুব খুশি,
এবার আমাদের স্বপ্নটা পূর্ণতা পাবে নিরু। আমি তোমার বাবাকে গিয়ে বলবো আমাদের বিয়ের প্রস্তাবটা, আমি জানাবো তোমার বাবাকে। আমি খুব শীঘ্রই তোমাকে বিয়ে করতে চাই। তুমি খুশি তো?
আমি খুব খুশি।
কখন এসছো তুমি?
এই তো দশ মিনিট হলো। ডাকলে আজকে?
সব কথা তো ফোনে বলা যায় না, তাই সামনাসামনি দেখা করতে হলো।
সিরিয়াস কিছু কথা?
হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা যে আমাদের সম্পর্কটা তো দেখতে দেখতে অনেক দিন চলে গেল, প্রায় পাঁচ বছর হয়ে গেল, তুমি এখনো কিছু নিজের পায়ে দাঁড়ালে না।
তা আমি তো একটা ব্যবসা শুরু করেছি, আমি তো বলেছি আমার একটু সময় লাগবে।
তোমাকে অনেক সময় দিয়েছি, তুমি তো কিছু ওই করতে পারলে না। তো কালকে আমার বাড়িতে দেখতে আসবে। তো দেব, তুমি ভালো থেকো।
হঠাৎ করে তুমি এসব কথা বললে হয়? এতদিনের সম্পর্কটা তুমি এমন করে নষ্ট করে দেবে?
দেখো দেব, আমার কিছু করার নেই, তোমার থেকে বেটার ছেলে আমার পরিবার দেখেছে, তো আমি ওর সাথেই বিয়ে করবো।
আমি তো বলেছি আমি তোমার জন্য সবকিছু করতে পারি, আমার একটু সময় দাও।
তোমাকে অনেক সময় দিয়েছিলাম, তুমি মানোনি। দেখো দেব, তোমার সাথে আর আমি রিলেশন রাখতে পারবো না, যা হয়েছে সব ভুলে যাও তুমি। আসছি।
তুমি যেও না, যেও না, দাঁড়াও তুমি।
ছাড়ো হাত।
ওগো শুনছো?
হ্যাঁ
বলছি টাইম হয়ে গেল, ভাতটা বাড়ো।
বলো। আচ্ছা পারছি, আসো।
হুম,
তাড়াতাড়ি আয়, লেট হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ ভাই দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে, দাঁড়া।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় ভাই, অনেকটা লেট হয়ে গেছে।
চল রেডি, আমি ঢুকবো।
হ্যাঁ ভাই, আয় আয়, শিগগিরই আয়।
গাড়িটা স্টার্ট দে, গাড়িটা স্টার্ট দে।
ভিতরে আসো, দাদা অপেক্ষা করছে তোমার জন্য।
দাদা এসেছে? কখন এসেছে?
হ্যাঁ ভিতরে আসো, এই একটু আগে আসলো।
হ্যাঁ দাদা ভালো আছেন? বসেন, আমি আসছি ফ্রেশ হয়ে। হাসছে। তো কেমন আছো দাদা?
এই ভালো আছি, তুমি বলো কেমন আছো?
হ্যাঁ ভালোই আছি। বলছি যে আহ, ওই যে জমিটার কথা বলেছিলাম, ওই জমিটার খবর কি হলো?
জমিটার খবর তো ঠিকই আছে, কিন্তু দাম বলেছে পঞ্চাশ লক্ষ টাকা।
হুম, পঞ্চাশ লক্ষ টাকা। আমি লোন অ্যাপ্লাই করেছি, সামনের মাসে লোনটা ঢুকে যাবে।
হুম।
তো কোনো চাপ নেই, তুমি জমিটা দেখো, কারণ এই গ্রামে আর থাকতে ভালো লাগছে না। ওখানে বাড়িটা করবো, আর ওখান থেকে স্কুলটাও কাছে, সুবিধা হয়। এখান থেকে খুবই অসুবিধা হয় যেতে আমাদের।
তো বুঝতেই তো পারছো চারিদিকের যে খবর। তো সমস্যা হলো এটা যে এসএসসির কেসটা এখন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চলে গিয়েছে।
কি বলতো দাদা, এরকম প্রতি বছর কেস, প্রতিবার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট যায়, ওটা কোনো ব্যাপার নয়। আর সুপ্রিম কোর্ট একসাথে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করতে পারবে না। তাই এইসব নিয়ে ভেবে লাভ নেই। তুমি শুধু জমিটা দেখো, ওটা আমি কিনবো, ঠিক আছে?
ঠিক আছে।
বসো তাহলে, আমি স্নানটা করে আসি।
আচ্ছা।
বাপরে বাপ, কি গরম! কই গো, খেতে দাও।
সুপ্রিম কোর্টে বিরাট ধাক্কা রাজ্যে। দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেলই বাতিল করল শীর্ষ আদালত। চাকরি গেল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের। নতুন করে নিয়োগ করতে হবে তিন মাসের মধ্যে, নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে।
কি হয়েছে?
সব শেষ হয়ে গেছে বাবা, সব শেষ হয়ে গেছে।
কাঁদিস না, কাঁদিস না, চুপ কর, শান্ত হ, কাঁদিস না।
আমার চাকরিটা চলে গেছে।
আরে কাঁদিস নে, শান্ত হ।
চাকরি। আমাদের বাবা গরিব ঘরে জন্ম নেওয়াটা কি বেকার? আমরা এত কষ্ট করে পড়াশোনা করে আমরা বড় হলাম, চাকরির জন্য পরীক্ষা দিতে গেলাম, যোগ্যতার বিচারে আমি অযোগ্য হয়ে গেলাম।
বাদ দে, ছাড়।
এ আমি মানতে পারছি না, আমি মানতে পারবো না। আমি যোগ্য হয়েছি, আমি আজ অযোগ্য। আমি আজ পরীক্ষার পরীক্ষায় পাশ করেছি, তবুও আমি আজ অযোগ্য। আমি চাকরি পেয়েও চাকরি হারিয়েছি, তবুও আমি অযোগ্য।
শান্ত হ, শান্ত হ,
না বাবা, এই জ্বালা কষ্টের, বহু কষ্টের জ্বালা। চাকরি চলে যাওয়া যে কত বড় কষ্টের জ্বালা, একমাত্র সেই বোঝে যাদের চাকরি চলে যায়।
শান্ত হ, ছাড়।
দেখ বুনু, ওর তো চাকরিটা চলে গেল, ও তো আর জীবনে কিছুই করবে না। তুই এক কাজ কর, তুই আমার সাথে চ।
না দাদা, আমি যেতে পারবো না তোমার সাথে।
চ চ বুনু, ভালো কথা বলছি, চ।
তুমি চলে যাও, আমি যাবো না।
তুমি তো জানোই কি হয়েছে।
হ্যাঁ, সবই শুনলাম। দেখো, আমি তোমার সাথে থাকতে পারবো না, আমার দাদা এসছে, আমি দাদার সাথে চলে যাবো।
তুমি এই কথা বলছো? ঠিক আছে, যেখানে ভালো থাকে সেখানেই থাকো। আজ পশ্চিমবঙ্গের বুকে যোগ্য ও অযোগ্য মোট ছাব্বিশ হাজার মুখ তাদের চাকরি হারিয়েছে। যাদের একদিন ছিল নিশ্চিন্ত রুটির আশ্বাস, আজ তারা দাঁড়িয়ে রয়েছে অনিশ্চয়তার এক অন্ধকার গলিতে। কাজ হারিয়ে গেছে, শুধু চাকরি নয়, হারিয়েছে আত্মবিশ্বাস, আশা আর জীবনের ছন্দ। যোগ্যরা হেরে গেছেন নিয়মের হাতে, আর অযোগ্যরা হারিয়ে গেছেন সম্মানহীনতার ধাক্কায়।